আমার মিউজিক ভিডিও একটা, যেটা আজ থেকে আরো মোস্ট প্রবলি 8-10 বছর আগে, তো আমি তো আমাদের অ্যালবামগুলো হয় কি রয়্যালিটিতে দিয়ে দেওয়া হয় বিভিন্ন কোম্পানিকে, তো সিডি চয়েসকে রয়্যালিটিতে দিয়ে দেওয়া হয়েছিল। সিডি চয়েসেরই কাজী শুভ ভাই আমার একটা গান, আমি এটা জানিও না, সে তার মতো করে মানে কোনো একটা প্রডিউসার জোগাড় করে, এমদাদ ভাই তখন ছিলেন, তার কাছ থেকে নিয়ে মিউজিক ভিডিও করে, এবং আমি জানতামও না যে সেই মিউজিক ভিডিও উনি করেছেন। পরবর্তীতে আমি জানতে পারি কোনো একটা দেখা গেছে প্রতিষ্ঠা বার্ষিকীতে পত্রিকা, জাতীয় পত্রিকা, সেখানে তার সঙ্গে আমার দেখা হলে হাই হ্যালো এইটুকু শেষ। সে যে আমার অনেক ক্লোজ বন্ধু ছিল বিষয়টা তা না, চেনা জানা ছিল 7-8 বছরের। কিন্তু সে হঠাৎ করে যখন রাসেল মিয়ার কাণ্ডটা দেখতে পারলো তখন ছুটে আসছে। কারণ হচ্ছে একজন নায়িকা আছেন, শারমিন বলছি, পরের নামটা বলছি না, সম্মানটা হানি করতে চাই না, সেই নায়িকার সাথে নাকি তার একটা সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটা ভাঙনের কারণ ছিল নাকি রাসেল মিয়া। রাসেল মিয়ার সাথে পরবর্তীতে তার আবার সম্পর্ক হয়। তো যেই কারণে ওর ক্ষোভ ছিল নাকি যে একটা, আপনারা দেখবেন যে ও পোস্ট করেছিল, রাসেল মিয়া তুই আমার মানে অমুকরে খাইয়া দিছিস, আমি তোর বউরে খাইয়া দিছি। এরপরে কিন্তু আমি অনেক গালাগালি করছি ওকে যে তুই এগুলা কেন পোস্ট করিস, এগুলা একটা মানুষের, এটা একটা সাংবাদিকের মানে ভাষ্য হতে পারে না, এই ধরনের কথা, এই ধরনের ল্যাঙ্গুয়েজ একটা সাংবাদিক কিন্তু কখনোই এইভাবে কথা বলতে পারে না। সো দিন দিন তার এগুলো বেড়ে যাচ্ছিল। সে এমনও হয়েছে, আমাদের বাচসাস, আমাদের সম্মানের জায়গা, বাচসাসে যারা মেম্বার আছে প্রত্যেককে আমি প্রচন্ড ভালোবাসি। সেখানে অনেক সিনিয়র সিনিয়র সাংবাদিক আছে যারা আমার গুরু, আমি নিজেও জার্নালিজম করেছি, যারা আমার গুরু। এছাড়াও দেখা গেছে যে সেখানে যারা সদস্য আছে তারা আমার বন্ধু মহল। আমি বাচসাসে মানে উপহার স্বরূপ দিয়েছি, সেটা নিয়েও সে কিন্তু একদম পাবলিকলি পোস্ট করেছে। সেই পোস্টটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন, যে পোস্টটা এমন ছিল যে বর্ষা চৌধুরী এটা দিল, বাচসাস বর্ষা চৌধুরী কি দিল। তো আমি কিন্তু তাকে এসব করতে বলি নাই। সেই পোস্ট করার কারণে আমি অনেক প্রশ্নবিদ্ধ হয়েছি, সেই প্রমাণগুলো আমি আদালতে দিয়েছি, প্রশ্নবিদ্ধ হয়েছি, আমি বলি না, প্রশ্নবিদ্ধ হয়েছি।
আপু, আপনার কাছে মাঝখানে আমি একটু প্রশ্ন করবো একটু প্লিজ।
এবং তারই সাথে যখন আমি তাকে পোস্টটা ডিলিট করতে বলি, যে কোনো পোস্ট রিমুভ করতে হলে তাকে টাকা বিকাশ করতে হয়।
হ্যাঁ, আপনি যেহেতু জার্নালিজমে পড়াশোনা করেছেন এবং ছিলেন এবং
না, আমি জার্নালিজম নিয়ে পড়ি নাই, আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি, কিন্তু আমি জার্নালিজমের সঙ্গে ছিলাম।
হ্যাঁ ছিলেন, কিন্তু আপনি কখনো অপরাধকে প্রশ্রয় দেন না, কিন্তু তাকে বারবার কেন, তাহলে আপনি আগে কেন জানান নাই মিডিয়াকে যে সে আপনার কাছ থেকে বারবার টাকা নেয়, এটা কেন আগে জানান নাই?
আমি না, সে টাকাটা এমন ভাবে নিচ্ছে, দেখেন আমার যখন নাকি খুব বাজে সময়, ওই সময়টা আমার বড় ভাই নাই, আমার বাবাটা অসুস্থ, আমার আসলে মুভমেন্ট করার মতো কেউ নাই। তো সেই সময়টা ও যেভাবে করে ছুটে আসছে, যে হসপিটালাইজ, আমি হসপিটালে ছিলাম, সেখানে যাওয়া বা আদালতে যাওয়া, আমার লয়ারদের সাথে আমি কথা বলতে পারতেছি না অসুস্থতার জন্য, তাদের সাথে কথা বলা, বা কোর্টে কোনো কাগজটা পৌঁছায় দিতে হবে সেটা করা, এরকম উপকার যে করে, সে যে এক সময় আমার অপকার করবে এটা তো আমি জানতাম না, তাই না? আর একটা জিনিস হচ্ছে কি, আমাদের মানবতা বোধ আছে। যখন একটা ছেলে এসে বলে যে জানিস আমি অনেক কষ্ট করে ছোট থেকে বড় হয়েছি গাইবান্ধায়, আমি তিন বেলা ভাত খেতে পারি নাই, স্কুলে যাইতাম মানে পেঁয়াজ আর ভাত খেয়ে, সেই ছেলেটা, আমি মাছ খুব পছন্দ করি, তিন বেলা মাছ পছন্দ করে। আমার বাসায় আসলে আমার হেল্পিং হ্যান্ডটাকে বলতাম যে আকাশের জন্য মাছ করে। এটা মানে মায়া বলেন বা থাকে না একটা অন্যরকম জায়গা, কারণ আমরা তো ছোটবেলা থেকে আলহামদুলিল্লাহ ওয়েল এস্টাবলিশ পরিবার থেকে বড় হয়েছে, কিন্তু এই কথাটা যখন শুনেছি তখন ভেতরে কাজ করেছে।
বন্ধুত্ব সম্পর্কে।
এবং দেখবেন ওর পায়ের জুতা ছেঁড়া, ওকে বাটা থেকে নিয়ে গিয়ে দোস্ত চল জুতা কিনে দেই, জুতা কিনে দিছি, পাঞ্জাবি নাই পাঞ্জাবি কিনে দিছি অনেকগুলা। তারপরে বলছে জানিস আমার একটা স্বপ্ন স্বর্ণের চেন, ওকে 12 আনার একটা স্বর্ণের চেনও গিফট করা হয়েছে। কারণ কি জানেন, আমার যে ব্যাগটা আছে না, এখন আমার যে হেল্পিং হ্যান্ড, ধরেন আমার ম্যানেজার, আমার অ্যাসিস্ট্যান্ট বা আমার যারা আছে, কেউ যদি আমার ব্যাগটা ক্যারি করে 1-2 মাস, যখন বলবে যে আমি না মানে গোল্ডেন লাইফ করতে যাই, তো আমার না গোল্ড অনেক শখ, আমার জীবনে যদি আমি একটা গোল্ড পরতে পারতাম, ওই মোমেন্টে গিয়ে আমি ওকে একটা 12 আনার চেন দিই। কেন দেই? বন্ধুত্বের জায়গা থেকে যে একটা মানুষ এটা চায়, আর আল্লাহ তো আমাকে সামর্থ্য দিছে, দেই না। তো এই উপকারগুলোর মধ্যে যে এত বড় অপকার হয়ে যাবে এবং সে যে ছুরিটা এইভাবে মারবে, আমাকে কিছুদিন আগে, লাইক এই বছরের শুরুতে কিছু তারকা বলেছিলেন যে বর্ষা খুব